বুবু জি এই ফ্রিজের এত যত্ন নিয়ে কি হবে মা তো এই ফ্রিজ বদলে আরো বড় ফ্রিজ আনছে আপা এত সুন্দর ফ্রিজ বদলা ফালাইবেন আরে বুবু এটা তো পুরনো হয়ে গেছে আর এখন কত আধুনিক সব স্মার্ট ফ্রিজ বাজারে এসেছে কি কোন আপা পুরনো সে তো কি হইছে এখন নতুনের মতো চকচক করে আর কোনোদিন এক ফোঁটা ডিসটার্বও দেয় নাই এর থেকে কে বালা ফ্রিজ আর হয় একটা কথা কই হুম বলো হলমা যদি আমারে 30টা দিতেলা আমি বেতন থেকে আজকে 100 টাকা কাট করে দিতাম কি বেতনের বাহাদুরি হচ্ছে না যা কাজে যা হলমা আফা আমাগো কিন্তু ফিরে যাইতে এটাও দেখি ওয়াল্টন ফ্রিজ হ্যাঁ এটাও ওয়াল্টন ফ্রিজ তবে আগের চাইতে আরো বড় আরো আধুনিক শোন তোর স্বামীকে বল একটা ভ্যান নিয়ে আসতে কেন খালাম্মা না কাম আছে এত বড় ফ্রিজ কি মাথায় করে নিয়ে যাবি মানে শোন এই ফ্রিজটা যেদিন কিনি তুই সেদিনও বলেছিলি আমাকে ফ্রিজ আইসা পড়ছে নিজেদের জিনিস নিজেদের মধ্যে টাকা দিয়ে বিক্রি হয় নাকি পাগলি